আরে দূর বসুন তো, আপনারা সবসময় এরকম করেন। রান্নার ভিডিও আসলে আপনারা দেখতেই চান না। শুধু এক মিনিট ধৈর্য ধরে দেখুন তো এই আইটেমটা পছন্দ হয় কিনা। এটা হচ্ছে সজনে পোড়া আইটেম। আশা করি এই আইটেমটা দেখার পর আপনাদের ভালোই লাগবে। তো সজনেগুলো পোড়ানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন আমি কটা একটুখানি মোটা মোটা দেখে সজনে ডাঁটা নিয়েছি। এবারে গ্যাস ওভেনটা জ্বালিয়ে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই সজনে ডাঁটাগুলো পুড়িয়ে নিতে হবে। আর আমার যে সকল বন্ধুরা এই সজনে ডাঁটা পোড়া কোনোদিন খাননি তারা কিন্তু অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন। তবে কিন্তু পোড়ানোর সময় অবশ্যই একটুখানি এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়াবেন। আর বন্ধুরা, এই আইটেমটা কিন্তু আমি এর আগে কোনোদিন খাইনি। একটা দিদি দেখলাম এই রেসিপিটা করেছে, খুব ভাইরাল হয়েছে, সেটা দেখে কিন্তু আমি আজকে এই সজনে পোড়ার রেসিপিটা বানাচ্ছি। তবে আমি বানিয়ে খেয়ে আপনাদের বলবো এটা আপনারা বানাবেন কি বানাবেন না। তার কারণ হচ্ছে যেহেতু আমি কোনোদিন খাইনি তাই আমি আপনাদের আগেই বলবো না যে বানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমি আপনাদের বানাতে বলবো, আর যদি ভালো না লাগে তাহলে সেটাও আমি আপনাদের বলে দেব। তো বন্ধুরা, এইভাবে আমি ঘুরিয়ে ঘুরিয়ে সজনে ডাঁটাগুলো ভালো করে পুড়িয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, সজনে ডাঁটা কিন্তু আমি খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি। এখন এই ডাঁটাগুলো একটুখানি ঠান্ডা করে তারপর আপনাদের দেখাচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। এবারে তেলের সঙ্গে এই লঙ্কা চারটে খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখুন লঙ্কা কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যে ভেজে নেব কিছু রসুন। যখন দেখবেন রসুনগুলো এরকম একটু হালকা লাল হতে শুরু করেছে তখন এর মধ্যে দিতে হবে একটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। এবারে পেঁয়াজ আর রসুনটা এই তেলের সঙ্গে আবারও একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ আর রসুন কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এগুলো একপাশে রেখে দিচ্ছি। এবারে যে সজনে ডাঁটাগুলো আমি পুড়িয়ে নিয়েছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা সজনে ডাঁটা নিয়ে নিচ্ছি। তারপর এই ডাঁটাগুলো ধরে এরকম করে একটু মাঝখান দিয়ে ফাটিয়ে নিতে হবে। ফাটিয়ে নিলেই দেখবেন এরকম মাঝখানে খুব সুন্দর শ্বাস আছে, সেই শ্বাসগুলো একটা চামচ দিয়ে এরকম করে তুলে নিতে হবে। আর এই একই রকম করে কিন্তু সবগুলোর মধ্যে থেকেই শ্বাসগুলো বের করে নিতে হবে। তো এই দেখুন সবগুলো সজনে ডাঁটা থেকে কিন্তু আমি শ্বাসগুলো খুব ভালো করে বের করে নিয়েছি। এবারে যে শুকনো লঙ্কাগুলো আমি ভেজে নিলাম সেইগুলো একটু হাত দিয়ে চটকে নেব। আমি একটু ঝাল বেশি খাই জন্য তিনটে শুকনো লঙ্কা দিলাম, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে দিতে পারবেন। শুকনো লঙ্কা কিন্তু আমি হাত দিয়ে খুব ভালো করে চটকে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই পেঁয়াজ আর রসুন। এবারে এই শুকনো লঙ্কার সঙ্গে পেঁয়াজ আর রসুনটা ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু এর মধ্যে আগেই নুন দেব না, তার কারণ এই পেঁয়াজ রসুন কিন্তু আমি নুন দিয়ে ভেজেছি সেই জন্য দিচ্ছি না। যদি পরে দরকার হয় তাহলে দেব। এবারে সব কিছু দিয়ে আবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। কোনো দিনও বন্ধুরা খাইনি, খেয়ে দেখবো, তারপরে আপনাদের বলছি কেমন লাগছে।
তো দেখে তো মনে হচ্ছে ভালোই লাগবে। দেখুন সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা তেল, মানে কাঁচা সর্ষের তেল। তারপর আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমি কিন্তু একটু খেয়ে দেখেছি, এখানে আমার নুনের প্রয়োজন নেই, তার জন্য দিলাম না। এখন আমি গরম গরম ভাতের সঙ্গে খেয়ে আপনাদের বলছি কেমন লাগবে। তো এবার একটু ভাতের সঙ্গে খেয়ে দেখি নতুন জিনিস, তারপর আপনাদের রিভিউ দিচ্ছি। না বন্ধুরা, খেয়ে কিন্তু আমার ভীষণ ভালোই লেগেছে। আপনারা চাইলে কিন্তু একদিন অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদেরও কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।